গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে স্কুলে যাচ্ছি। আজকে সাঁতারতে, আজকে হোয়াইট ড্রেস আমাকে দিতে যাচ্ছে।
চলো তোমার সাথে আজকে আমরাও যাব। স্কুলে যাচ্ছি। এদিকটা আমাদের গলির মুখে বেরোনোর রাস্তাটা। এইটা হচ্ছে মডার্ন সুপার মার্কেট, সব কিছু পাওয়া যায়, যা যা খুঁজবে সব কিছু এখানে পাওয়া যায়। এইটা হচ্ছে আমাদের বিশান রোড। সকালে বলে এখন স্টলগুলো সব বন্ধ আছে, দেখো 9টার পর ওপেনিং হয়ে যায়, সব এখন বন্ধ আছে। পুরো দোকান ভর্তি শপিং করার, বিশাল বড় মার্কেট এটা। এখন ফাঁকা বলে এর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মাছের বাজার। দেখো কত মুরগি এসেছে এখানে, মুরগি, মাংস, মাছ সব পাওয়া যায়, পুরো ভর্তি। এটা গোটা রোডটাই হচ্ছে শপিংয়ের রাস্তা। দুধারে শুধু শপিং করার জিনিসপত্রই বিক্রি হয়, যাবতীয় জিনিস। এই দোকান খুলেছে একটা, মোটামুটি টুকটুক করে খুলছে। এটা হচ্ছে বাবুদের স্কুলের গলি। এরকম এখানে সব গলিতে এরকম বড় বড় গেট করা থাকে। এটা হচ্ছে বাবুদের স্কুলের গলি। চলো বাবুকে স্কুলে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে ইঞ্জিন ভ্যানগুলো কীরকম মোটর লাগানো। বাচ্চাগুলো দেরি হয়ে গেছে বলে এতে করেই এসেছে, আজকে ওদের বাস আসেনি। বাবুদের স্কুলে চলে এসেছি। বন্ধুরা, এটা হচ্ছে সবজি বাজার, এরকম গেট লাগানো আছে এখানে। বাবুকে স্কুলে দিয়ে চলে এসেছি আমরা সবজি বাজারে। এখানকার সবজি বাজারটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, একটু অন্যরকম, দেশের মতো নয়। জানি না কোথায় এরকম আছে, এখানে এরকম অনেক নতুন নতুন জিনিস এখানে পাওয়া যায়, নামও জানি না আমি। এই যে এইটা দেখো, কমলা লেবুর মতো দেখতে, কি জানি জানি না, কিভাবে খায় তাও জানি না। দেখো বন্ধুরা, এগুলো কি বলো, এগুলো হচ্ছে সিম। এখানকার সাউথ ইন্ডিয়ান সিম এরকমই হয়, পুরো দানা, মোটা মোটা দানা। এখানে ঝিঙেগুলো দেখো, এগুলো হচ্ছে তরোয়াল ঝিঙে, বাপরে এক হাতের বেশি সাইজ। আমাদের নেওয়া হচ্ছে করলা। এই যে আমার পতিদেব এখানে ছোট ছোট করলাগুলো বাচ্ছে, কচি কচি যেগুলো। এই দেখো, এইখানে এইভাবে লেখা থাকে তেলেগুতে কোন সবজিটার কোনটা দাম, কেউ চিটিং করতে পারবে না, বেশি কম নিতে পারবে না। জানি না তেলেগুতে কি লেখা আছে, ডেট দেওয়া আছে 3/1/26।
দেখো বাজারটা কত বড়, এই মাথা থেকে ও মাথা, কিন্তু কোথাও এই আলু নেই, শুধু আছে এইখানে একটা আন্টি আছে, এই আন্টির কাছে শুধু আলুটা পাবে, আর কোথাও গোটা বাজারে আলু পাওয়া যাবে না। ওইদিকে আর একটা আছে, সেখানে আর একজনের কাছে আছে। দেখো এগুলো কি বলো তো, বিগ সাইজের কাঁচা লঙ্কা। এখানে এরা এক রকমের ভাজি খায়, মির্চি ভাজি। এইটাকে দিয়ে সম্ভবত বানায় বা আচার করে বা কি করে জানি না, এরকম দেখি মাঝে মাঝে ভাজির দোকানে এরকম করে। আর একটা দেখো, এই দেখো, এটা একটা সবজি, জানি না এটা কি, নামও জানি না, কিভাবে খায় তাও জানি না। দেখেছো? দেখো বন্ধুরা কি এসেছে, বিগ সাইজের কুমড়ো। এগুলো আমাদের দেশের কুমড়ো, আগে পাওয়া যেত না, এখন আগের বছরে টুকটাক দেখা যেত, এই বছরে অ্যাভেলেবেল। আর একটা দেখাই, এই দেখো,
দেখো এটা দেবো,
না ওটা তো সাদা, একটু হলুদ দেখে নাও, গাঢ়ই তো ওই দিকেরটা দেখো, দেখ কি সুন্দর দেখতে।
একটা কুমড়োকে কেটে চার ফালি করে রেখেছে। দেখো ওর মধ্যে
তাহলেও এই যে কুমড়ো নেওয়া হচ্ছে, যে কুমড়োটা বিক্রি করছে তাকে পরে দেখাচ্ছি, এখন কুমড়োটা আমার পতিদেবকে কাটতে দিয়েছে।
మధ్యలో నుంచి కట్ చేయించానా?
ইয়া হেভি সুন্দর আছে, দেখি দেখি দেখাও।
ఇది బాగుంది.
এই যে দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। বাজার করে আনার পরে আমার খাওয়া হয়ে গেছে, নাস্তা করা হয়ে গেছে, চা মুড়ি খেয়েছি আজকে। আর আজকে নিরামিষ, জানুয়ারির 3 তারিখ শনিবার, সেই জন্য হচ্ছে আলু ভাজা, নতুন আলু, আর নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। আর এখানে হবে মুগের ডাল, এটা আমাদের জমিতে চাষ করা মুগের ডাল। আর এখানে আদা রসুন ছাড়িয়ে রাখা আছে, আদা রসুন টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে হবে বাঁধাকপির তরকারি। কাদের নিরামিষের দিন কেউ খাও রসুন, কমেন্ট করে জানিও। আমার শ্বশুর বাড়িতে নিরামিষে রসুন খায়। দেখতে থাকো ভিডিওটা। রান্না আমার হয়ে গেছে, দেখো এখানে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, এখানে আছে নতুন আলু ভাজা, এখানে আছে মটরশুঁটি টমেটো দিয়ে বাঁধাকপির তরকারি, আর আছে ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। বাই। দেখো তো গাছটা কত সুন্দর দেখতে লাগছে। এই গাছটা কিন্তু আমরা বসাইনি, একটা অন্য একটা টবে হয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে এসে আমি একদিন বসিয়েছিলাম। আমাদেরই একটা টবে হয়েছিল, এনে বসিয়েছিলাম। কত সুন্দর হয়েছে, অনেকগুলো ডালপালা বেরিয়েছে। গাছটা কিন্তু বেশি বয়স নয়, ছোট, 3-4 মাস হবে। আমরা ডাল কাটিও নি, এত রকমের ডগ বেরিয়েছে, সুন্দর। এখানেও একটা আছে পিঙ্ক কালারের, এটা হোয়াইট কালারের। এটা কি ফুল বলো তো?
গুড আফটারনুন বন্ধুরা, দেখো স্নান হয়ে গেছে, রান্না করে স্নান টান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের, পুজো দিয়েছি ভগবানকে দেখাবো। এই দেখো বাবু স্কুল থেকে চলে এসেছে, আজকে স্যাটারডে, বাবুর আজকে হাফ ডে, বাবু স্কুল থেকে চলে এসেছে একটার সময়। ও এসে পাপার সাথে ঘুরতে গিয়েছিল, তারপরে এসে স্নান হয়ে গেছে, এবারে গপু ভাত খাবে। ওকে, তুমি ঘুরতে গিয়ে কি করেছো বলো আন্টিদের বলো। কি করেছো?
ঘুরতে গিয়ে কাউকে পয়সা দিয়ে এসেছি।
হ্যাঁ, কাউটা কেমন সুন্দর সেজেছিল বলো?
প্রচুর সুন্দর
সেজেছিল না? ঠিক আছে, বাই করে দাও আন্টিদের।
বাই।
দেখো পুজো দেওয়া হয়ে গেছে, কেনা ফুল, আমাদের গাছেরও ফুল। দেখো কত অপরাজিতা ফুল ফুটেছে, ছোট ছোট যে ফুলগুলো দেখতে পাচ্ছ না, এই যে এইগুলো আমাদের পুরানো গাছের ফুল, আর এইটা নতুন গাছের ফুল, একদম ব্লু, ডিপ ব্লু। এটা মা লক্ষ্মী, এটা রাধাকৃষ্ণ। এইটা কি বলো তো? এটা হচ্ছে আমরা তিরুপতি গিয়েছিলাম বালাজি মন্দির, সেখান থেকে বাবু এটা কিনে নিয়ে এসেছে মন্দিরটা। এখানে আছে আমার শ্রীমদ্ ভগবদ গীতা। বাই।